হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। রাজু আহমেদ সিমানা টিভি আটানব্বই পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই স্বাগতম। দর্শক, এই মুহূর্তে আছি আমরা মিঠাপুকুর থানায়, রংপুর জেলার মিঠাপুকুর থানায় চার নং ভাঙ্গি ইউনিয়নে। আমরা এসেছি আমাদের পক্ষ চ্যানেলের পক্ষ থেকে যে এবারের যে আলুর ফলনের যে অবস্থা, আহ, আলুর ফলন কেমন হচ্ছে, আমরা কিন্তু আহ, এখানে এসেছি পরিচর্যা দেখার জন্য যে আসলে কি অবস্থায় আহ, রংপুরের আলুর কিন্তু বিখ্যাত এই রংপুর, এই রংপুর কিন্তু আলুর বিখ্যাত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আলুর যে চাষ কিন্তু সুন্দর করেছে চাষিরা, তারা আলু কিন্তু সুন্দর করে আহ, চাষ করছেন আলু ফলন পাওয়ার জন্য। কিন্তু আহ, অনেক চাষি বলছেন যে আলুর ফসল এবার ভালো হয়েছে, কিন্তু দাম কেমনটা যাবে এমনটাই নিয়ে কিন্তু তারা আহ, চিন্তিত। দর্শক, আপনারা জানেন যে আহ, বিগত সময়ে আলুর বাজার কিন্তু অনেক সুন্দর ছিল, চাষিরা কিন্তু লাভবান হয়েছে, চাষিরা কিন্তু অনেক টাকা তারা এই আলু থেকে আয় করেছে। এবার চিন্তা করছে যে আলু আসলে কেমন আহ, আবাদ করার পর যদি সেই আলুর দাম না তাই থাকে তাহলে আমাদের অবস্থা হবে করুণ, এমনটাই কিন্তু বলছেন এখানকার চাষিরা। দর্শক, আমরা আপনাদেরকে একজন আহ, চাষির সাথে কথা বলিয়ে শোনাবো যে আসলে তিনি কি বলছেন, তিনি কি নিয়ে চিন্তিত। হ্যাঁ, দর্শক, আমরা একজন চাষির কাছে আসলাম। হ্যাঁ ভাই, ক্যামেরাটা একটু এদিকে ধরো। হ্যাঁ, আমরা একজন চাষির কাছে আসলাম যে আসলে আলুর আবাদ কিন্তু তিনি চাষ করেছেন, যে আমরা তার কাছ থেকে শুনবো যে এবার আলুর দাম যদি ভালো না যায় তাহলে তাদের অবস্থাটা কি। ভাই, একটু বলবেন যে আপনার আলুর বাজার এবার যদি খারাপ যায় আপনাদের অবস্থাটা আসলে কতটা কি হবে, একটু বলবেন কি? আমাদের চ্যানেল একটু ঘুরেন।
আলু আলুর বাজার যদি কত কষ্ট করি আলু করছি, আলু যদি বাজার যদি না হয় তাহলে মাঠে মারা আমরা লস হয়ে যাবে।
হ্যাঁ, ও। দর্শক, তারা চাষি ভাই বলছেন যে এবার আলুর বাজার যদি কম হয় তাহলে আমরা মাঠে মারা। দর্শক, এই ছিল আজকের আহ, আমাদের খবর। রংপুর থেকে রাজু আহমেদ, সিমানা টিভি আটানব্বই। দর্শক, নতুন দর্শক হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।